মাইন্ড এই পৃথিবীর সবচেয়ে Powerful জিনিসগুলোর মধ্যে একটা। সে যত ফোকাস দিয়ে একটা কাজকে করতে পারে, তত বেশি অজুহাতে দিতে পারে সেই কাজগুলো না করার জন্য যেগুলো করতে তাকে এফোর্ট দিতে হয়। তা সেই কাজটা ঠিক হোক কিংবা ভুল, সেই কাজটা ভালো হোক কিংবা খারাপ, যেখানে তোমার মাইন্ডকে এফোর্ট দিতে হবে সেখানে সে সবার আগে সেটা না করার অজুহাত খুঁজবে। আর পড়াশোনা করতে গেলে মাইন্ডকে অনেক এফোর্ট দিতে হয়, তাকে কষ্ট করে ফোকাস করতে হয়, এক জায়গায় অনেকক্ষণ কনসেন্ট্রেট করতে হয়। আর এই জন্য সে যাতে এই সমস্ত এফোর্টগুলোকে অ্যাভয়েড করতে হয়, তাই অজুহাতের একটা লম্বা লিস্ট তোমার হাতে ধরিয়ে দিল। সকালে ঘুম থেকে না উঠতে পারার অজুহাত, কোনো একটা সাবজেক্ট বোরিং লাগার অজুহাত, আজকের পড়া কালকের জন্য ফেলে রাখার অজুহাত, পড়তে বসে ঘুম পাওয়ার অজুহাত, আর সবচেয়ে বড় অজুহাত তো রয়েছে মোবাইল ঘাঁটার অজুহাত। যখনই পড়তে বসে মাইন্ডের বোরিং লাগে, সে তোমাকে বলে একটু সোশ্যাল মিডিয়া ঘেঁটে নি, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, আর তারপর আবার পড়তে বসবো। আর মোবাইল ঘাঁটতে গিয়ে এতটা সময় নষ্ট হয়ে যায় যে পড়ার জন্য যে এনার্জিটা আমাদের মধ্যে থাকে সেটা একদম শেষ হয়ে যায়। আর সেই নিয়ে যখন আমরা একটু গিলটি ফিল করতে যাই, মাইন্ড আবার আমাদের সামনে নতুন অজুহাত নিয়ে উপস্থিত হয়। কি হয়েছে, আজকে একটা দিন নষ্ট হয়েছে তো আজ থাক, কাল পড়বো। এইভাবে আমাদের মাইন্ডই আমাদের নিজের ভুলটাকে উপলব্ধি করতে দেয় না। আমাদের মাইন্ডের কাছে অলওয়েজ দুটো চয়েস থাকে, একটা হলো সেই কাজ করা যেটা এই মুহূর্তে করা জরুরি, আর একটা হলো সেই কাজ করা যেটা করতে সে মজা পায়। আর মাইন্ড তো স্বাভাবিকভাবেই পড়ার থেকে মোবাইল ঘাঁটাতে বেশি মজা পায়, কারণ সেখানে এন্টারটেনমেন্ট আছে। কিন্তু সফলতা সেটাতে আসে না যেটা করলে মাইন্ড মজা পায়, সফলতা সেটাতে আসে যেটা করা এই মুহূর্তে জরুরি। সামনে পরীক্ষা, তো এই মুহূর্তে পড়াটা জরুরি, কিন্তু নতুন একটা ওয়েব সিরিজ দেখাতে মজা বেশি। তুমিই বলো সাকসেস কোনটায় আসবে? এবার তোমাদের একজন সফল স্টুডেন্টের মাইন্ডসেট বলি। তারও পড়তে বসে ঘুম আসে, কিন্তু মন বলে এখন নয়। ঘুরতে যাওয়ার জন্য বন্ধুর ফোন আসে, কিন্তু সেট করা গোল বলে এখন নয়। ভালোবাসার মানুষ বলে প্রতিদিন তাকে সময় দিতে, সেও চায় তাকে সময় দিতে, কিন্তু পরিস্থিতি বলে এখন নয়। ফোনে আসা প্রতিটা নোটিফিকেশন বলে চল একটু টাইম পাস করি, কিন্তু চোখে থাকা স্বপ্ন বলে এখন নয়। ফেলিওর এসে তাকে ভেঙে চুরমার করে দেয়, গিভ আপ করতে মন চায়, কিন্তু আত্মবিশ্বাস বলে এখন নয়। যতক্ষণ পর্যন্ত আমি জীবনে বড় কিছু না করতে পারছি, পড়াশোনা ছাড়া আমার জীবনে একটাও ফালতু কাজের সময় নেই। যতক্ষণ পর্যন্ত না আমি আমার গোল অবধি পৌঁছাতে পারছি, এক মুহূর্ত নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। ঘড়ির কাঁটা নিজের গতিতে এগিয়ে চলেছে, আর আমার হাত থেকে একটু একটু করে সময় হারিয়ে চলেছে। তাই মাইন্ডের দেওয়া কোনো অজুহাত শোনার মতো ইচ্ছে আমার নেই। আমি রেজাল্ট কি হবে সেটা হয়তো বলতে পারবো না, কিন্তু এটুকু নিজের কাছে কথা দিতে পারি যে পরীক্ষা দিয়ে বেরিয়ে আমি এই আফসোস করব না যে আমি শেষ মুহূর্তে আর একটু চেষ্টা করলে হয়তো আর একটু ভালো হতো। রেজাল্ট যাই হোক মেনে নেব, কিন্তু চেষ্টা যেন সর্বোচ্চ হয়, কারণ আমি জানি যে সর্বোচ্চ চেষ্টাই এনে দিতে পারে সর্বোচ্চ সাফল্য।